নমস্কার বন্ধুরা, Dipika soma vlog-এ আপনাদেরকে স্বাগত। তো আজকে আপনাদের দেখাতে চলেছি টানা চার দিন একভাবে বৃষ্টিতে আমাদের বাড়ি আর তার আশেপাশের কি অবস্থা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তো চলুন দেখা যাক।
জলের পরিমাণটা দেখো, এখান থেকে তো পুরো ভরেই গেছে, এখান দিয়ে জল পার হচ্ছে, জলের কি আওয়াজ, সারা রাত পার হয়েছে কালকের থেকে। এখন এই যে ভোরবেলা আমি তুলছি, দেখো অবস্থা। এই যে এই সাইড দিয়ে জল, এত পরিমাণে জল, আমাদের বাড়ির পুরো রাস্তা ডুবে গেছে। এতটা জায়গা নিয়ে জল কন্টিনিউ পার হয়েই যাচ্ছে। এ পাশটাও ভরতে আসলো, যে পাশে পার হচ্ছে, গর্ত মর্ত তো ভরা পুরো কমপ্লিট। অবস্থা দেখো, চারিদিকে জল। তিন দিনের বৃষ্টিতে একেবারে জল বাঁধিয়ে দিয়েছে। টাইসন ভিজিস না, এদিকে আয়, এদিকে আয়। আমাদের মানে কি বলবো, পাশের জেঠু বাড়ির রাস্তায় দেখো জল কাকে বলে, মানে আমি ভাবিনি যে এইখান দিয়ে এত জল হয়ে গেছে। বাপরে, তাই তো ভাবি আমাদের বাড়ির উপর দিয়ে এত জল কোথার থেকে পার হচ্ছে। দেখো এখানে জলের স্পিড, এই জলগুলো সব আমাদের বাড়ির উঠোনে যাচ্ছে, ওখান থেকে পার হচ্ছে আমাদের গর্তে। পুরো রাস্তাটা জুড়ে জল, কিরকম জল হচ্ছে। এই বাড়ির ভিতরেও কিছুটা উঠেছে, ভাবা যায়। জলের মধ্যে দিয়ে হাঁটছি, পুরো মাঠ মনে হচ্ছে নদী হয়ে গেছে। আমাদের বাড়ির উপরে উঠে গেছে জল। হ্যাঁ, এই পাশে তো পার হচ্ছে, আর আমাদের বাড়ির ওইখানে সেম অবস্থা। কত জল, আবার হাওয়া হচ্ছে, কি হাওয়া, আজকেও বৃষ্টি হবে। বাপরে, জলের পরিমাণটা তোমরা দেখো শুধু। ভোর সকালে আমি জল দেখাতে বের হয়েছি, মাঠ ঘাট কোথাও বাকি নেই, আমার পায়ের নিচেই এতখানি জল। এই জল পার করে আমি যাচ্ছি, পুরো রাস্তা ডুবে গেছে। জলের পরিমাণ কত। হাঁটছি আমার পিছনে জল রেখে, পুরো ধান ক্ষেত জলে ডোবা।
ওই সেই আগে গল্প হতো, দেখো সব মানুষজন যাচ্ছে জলের মধ্যে দিয়ে। দেখো রাস্তার অবস্থা আমাদের এখানে। এখনো তো বাকি আছে হাঁটু সমান জল দেখানো। বাড়ি ঘর বাকি নেই, দেখো এই বাড়িটাই পুরো জলে মগ্ন হয়ে গেছে, পুরো চারিদিকটা জল, এইদিকে জল, এইদিকে জল, এখানে জল। এবার যাচ্ছি সামনে রাস্তায়, চলো দেখাচ্ছি কেমন জল হয়েছে তোমাদের। দেখো অবস্থা, এই পাশ দিয়ে তো পুরো ভরে গেছে পাটকাঠি পাড়ামালা, এখানে জল, উরি বাবা, এই জল পার করে যেতে হবে, এখানে তো ভীষণ জল, প্রায় হাঁটুর কাছে জল এইটুকুতে। পুরো রাস্তা, আমাদের যে রাস্তা দিয়ে বের হব পুরো রাস্তা ভরে জল। ভোরবেলা ভিডিও করছি বলে কালো কালো আসছে, একেবারেই ভোর। দেখো জল আর কোথাও বাকি নেই, এপাশে গর্ত, এপাশে রাস্তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি, এই এতটা করে জল। বাবা, এই বাড়িটা ডুবে গেছে, বাড়ির ভিতরে জল দেখো কিরকম, ওই সিঁড়ির সামনে অব্দি জল এই বাড়ির। কি জলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর ওই মাথায় বিল, বিল তো পুরো ভরা।
এটা হচ্ছে ভোর সাড়ে পাঁচটার দৃশ্য, দেখো কি সুন্দর লাগছে বিলটা দেখতে।
আর একটু বৃষ্টি হলে এবার সবার বাড়ি ডোবা ডোবা প্রায় হয়ে যাবে। অলরেডি কিছু কিছু বাড়ির উপর জল উঠে গেছে, আমাদের বাড়ির উপর তো দেখালামই। এখনো জল যাচ্ছে, মানে ওটুকু পুরো ভরাট হবে তারপরে থামবে। সকাল সকাল এরা চলে এসেছে। আমাদের টাইসন শুধু তাড়িয়ে বেড়াচ্ছে, তাই আমি ওকে ঘরে আটকে রেখে দিয়েছি। আজকে একটু বৃষ্টি কম, কিন্তু এখনো মেঘ আর হাওয়া কমেনি।
যাও ভাবলাম বৃষ্টি কমে যাবে, কিন্তু দেখো কমার কোনো নাম নেই, বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে। আর এত জোরদার বৃষ্টি, এখনো জল নেমেই যাচ্ছে। মনে হচ্ছে আমাদের বাড়িটা পুরো জলে ভর্তি হয়ে যাবে। রাস্তায় যেমন জল দেখছো তার থেকে বেশি হয় প্রতিবার যখন বন্যা হয়। তো এইবার যা বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে এইভাবে বন্যাটা হয়েই যাবে। বন্যা হতে আর বাকি কোথায়, সব জল এখানে জমা হয়ে গেল। আমরা ঘরের সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, আর কোনো কাজ নেই, কি করবো, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি।
কিরকম বৃষ্টি হচ্ছে তাই দেখো, সব স্টুডেন্টরাই বৃষ্টির মধ্যেও পড়তে এসেছে। কি করবে, আজকে তিন চার দিন হলো বৃষ্টির জন্য সব পড়া বন্ধ, তো আজকে চলেই।
ওটা তো ছিল সকালের ভিডিও, আর এখন আমি তোমাদের দুপুরের ভিডিও দেখাচ্ছি, দুপুর বারোটা থেকে একটার মধ্যে। সকালবেলা কতটুকু জল দেখিয়েছিলাম দেখো, এখন কীরকম ভরে গেছে। কিন্তু জল যাওয়ার স্পিডটা কিন্তু তেমনই আছে, এই পাশে জল যেই যাচ্ছে, মানে এই জলটা ওই পাশ থেকে আমাদের বিলে পার হবে। তো এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমি নেমেছি যে ঘুম থেকে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি পুরো ভরে গেছে চারিদিকে, যেটুকু বাকি ছিল এখন রাস্তা দেখাও যাচ্ছে না, পুরোটাই ডুবে গেছে। আবার অনেক দিন পর এরকম জল দেখা গেল, দেখতে ভালোই লাগছে, যাই বলো আগেও এরকম জল হয়ে যেত।
দেখো জল পায়ে কি করতে চাই তো তাই দেখো।
টাইসন আর ওর দিদি স্নানের আগে সব খেলা শুরু করে দিয়েছে। দেখো টাইসুর অবস্থা দেখো, ও কতটা ডুবে গেছে আমি সেটা দেখছি, আর ওই জলের মধ্যে লাফিয়েই বেড়াচ্ছে, ওরও আনন্দ আজকে। এটা হচ্ছে বিকাল চারটের ভিডিও। আমরা একটু দোকানে যাচ্ছিলাম, এই সময় হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তো আমরা দোকানে যেয়ে কেনাকাটা করতে করতে দেখি বৃষ্টি কমে গেছে। এবার এই রাস্তাটার অবস্থা দেখো, রাস্তার কোনো জায়গা জল বাকি নেই।
রাস্তা ফাস্তা কোথাও বাকি নেই জলের।
এই যে আমাদের বাড়ির যে জল মাঠ দিয়ে, যে মাঠটা দেখালাম, এই মাঠ দিয়ে পার হয়ে এই যে রাস্তার এই পার দিয়ে এটা কিন্তু বিলে যাচ্ছে জল, যাওয়ার তো জায়গাই নেই, দেখো অবস্থা।
ভোর থেকে ভিডিও করছি, সারাটা একদম হচ্ছে না। জলের জন্য অবস্থাটা। গেছিলাম দোকানে এসবগুলো আনতে, জলের মধ্যে হাঁটছি, পুরো বিল ভরে গেছে। আমার মনে হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি থামবে বল, দেখ আকাশ পরিষ্কার হয়ে গেছে। বাস দেশে তোর হাঁটার জন্য দেখো জল। ইউটিউবার নাকি বাস দেশে কেন জায়গা নাকি নিতে যায় জায়গা রাখে দিছে। ফোনটা একবার পড়ে গেলে শেষ।
আমাদের এখানে তো পুরো জলে ভর্তি, প্লাস সাথে মাছও হয়েছে খুব, সবাই খুব মাছ ধরছে বিলের থেকে, আমাদের উঠোনেও মাছ দৌড়োদৌড়ি করছে।
এবার নদী বানায় রেখেছে তা কি করবে বল?
তো তোমাদের সবার ওখানে কি অবস্থা জানাতে কিন্তু ভুলবে না। এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।